একবার এসে দেখে যাও আমারে, আমি কত সুখে আছি। একবার এসে দেখে যাও আমারে, আমি কত সুখে আছি। ও সাথী, আবার কি যে ব্যথা বুকের ভিতর বুঝাবো কি করে, এত শীঘ্রই বদলে গেছো তুমি কিন্তু তারে। কি যে ব্যথা বুকের ভিতর বুঝাবো কি করে, এত শীঘ্রই বদলে গেছ তুমি কি তো তারে। আবার সে যে গেলে আর এলো না, কি দোষ বলো করেছি, সে যে গেল আর এলো না ঐশী, কি দোষ বলো করেছি, একবার এসে দেখে যাও আমারে, আমি কত সুখে আছি। ও সাথী, নিঃসঙ্গ জীবন আমার, আবার বন্দি প্রেমের জেলখানা, তোমার কথা ভাবতে ভাবতে ঐশী সময় তো বয়ে যায়। নিঃসঙ্গ জীবন আমার, বন্দি প্রেমের জেলখানা, তোমার কথা ভাবতে ভাবতে ঐশী সময় তো বয়ে যায়। তোমার ছবি বুকের ভিতর এঁকে রেখেছি, একবার এসে দেখে যাও কত সুখে আছি, একবার এসে দেখে যাও আমারে, ঐশী কত সুখে আছি।